বিসমিল্লাহির রহমানির রহিম। একটি দোয়ার দরখাস্ত। ইতিমধ্যে আমরা ঝিনাইদহ সদর 17 নম্বর নলডাঙ্গা ইউনিয়ন গড়িয়ালে গ্রামে এসেছি। কি জানো নাম আপনার?
আমার নাম মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ। ইউসুফ তিনি দীর্ঘদিন প্রায় 6 মাস হবে,
6 মাস
জি, 6 মাস
6 মাস বিছানায় পড়ে আছেন। আপনার কি সমস্যা হয়েছিল জানো?
আমার অ্যাক্সিডেন্ট করেছিলাম।
মোটরসাইকেলে ট্র্যাকে,
অ্যাক্সিডেন্টে করে আপনার আছে যে অপারেশন করা ঝিনাইদহ থেকে 5 মাস পরে ইনফেকশন হয়েছে।
ইনফেকশন হয়েছে, সেই ইনফেকশন সারছে না।
তারপরে থেকে আপনার পায়ে
তারপর পরে আবার অপারেশন করা, তারপরে আপনার 1 মাস পরে আবার হয়েছে।
এখন ডাক্তার বলেছে ঢাকা নিয়ে যেতে,
এই পর্যায়ে, মানে এখন আপনি ঢাকায় যে চিকিৎসা হতে চাচ্ছেন
জি, ঢাকা যে ডাক্তারে বলেছে ঢাকা যে চিকিৎসা হতে প্রায় 2 লাখ টাকা খরচ হবে।
2 লক্ষ টাকা করে।
তার টাকার জন্য যেতে পারছি না।
সুপ্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমরা প্রতিনিয়মিত Dobir Ali news, Dobir Ali YouTube channel আসলে আপনাদের কাছে আসে শুধুমাত্র সতর্ক পোস্ট দেওয়ার জন্য।
এই স্বপ্ন
তার অবস্থানটা আসলে খুবই খারাপ। আপনারা যারা ঊর্ধ্বতন কর্মকর্তারা এবং অত্র অঞ্চলের মানুষ, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন, অবশ্যই তার জন্য আর্থিক সহযোগিতা দিবেন, কারণ তার একার দ্বারাই সম্ভাবিত নয়।
আপনাকে দিবা ভাজা দিয়েছিলাম, আপনাকে দিবা 5 টাকার ভাজা 5 টাকা দিয়েছিলাম, 5 টাকার করে
কারণ তার 3টি ছেলে মেয়ে, তার পরিবেশ পরিস্থিতিটা যে এমন একটি অবস্থা, তা আমরা তার সাথে, তার স্ত্রীর সাথে কথা বলবো।
5 টাকার ভাজা 5 টাকা দিয়েছিলাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার স্বামীর যে অবস্থানটা আসলে আপনারা কি দিয়ে কী করছেন যদি একটু বলেন।
ওই লোকজন আত্মীয় স্বজনের টাকা পয়সা দিল, সেটাতে চালাইলাম, গ্রামের লোকও কিছু দিল। এখন আবার ঢাকায় যেতে বলেছে, এখন ঢাকায় যাওয়ার মতো সামর্থ্য আমাদের নেই।
জি,
তা সবার সাথে বলছি কেউ যদি আমাদের সবাই হেল্প টেল করে তাহলে তার ঢাকায় নিয়ে যেতে পারবো,
সাহায্য করে
সাহায্য
আর না হলে তো আর নিয়ে যেতে পারবো না, বুঝেছেন? এই হলো কথা।
না।
আপনাদের কাছে অনুরোধ, আপনারা সবাই মিলে একটু সাহায্য করেন, তার জন্য ঢাকায় নিয়ে যেতে পারি, সে যেন ভালো হয়ে যায়, আর ভালো হয়ে এসে যেন কাজ কাম করে খেতে পারে।
ভেঙেছে কোন পা?
ওইটা না, হ্যাঁ ওই ভিতরে
ডাইন পা
দেখি ভাঙা আপনার হাত সোজা এই জায়গা থেকে, এই হ্যাঁ ঠিক, মোট দুইটি জায়গা ভেঙে গেছে, একই জায়গা দুই জায়গা ভেঙেছে।
এই যে একটা ভাঙা আর এই যে একটা ভাঙা। জি জি, একই পা দুই জায়গায় ভাঙা। জি, আর এই যে অপারেশন করে রড পুরা রয়েছে
অপারেশনটা আপনারা করেছেন কোথায়?
ঝিনাইদহ আলফালাই।
ঝিনাইদহ আলফালায়
আলফালায় হসপিটাল। ডাক্তার সাহেবের নাম কি?
ডক্টর মনিরুল ইসলাম।
ডক্টর মনিরুল ইসলাম। তিনি খুব ভালো ডাক্তার আসলে অত্র অঞ্চলের ভিতরে, তো তার জন্য দোয়া করি। তো এখন আপনাদেরকে ডাক্তার সাহেব কি ঢাকায় যেতে বলেছে?
জি,
জি।
তো আপনার বিকাশ নাম্বারটা যদি একটু বলেন, আস্তে আস্তে বলেন।
01736 479039।
সুপ্রিয় দেশবাসী, আপনারা বুঝতে পারলেন যে আসলে যেখানেই দেখবেন Dobir Ali পেজ আছে, আপনাদের সাথেই থাকে, কোনো না কোনো আপনার তথ্য দেওয়ার জন্য আপনাদের কাছে আমরা কিন্তু ছুটে যাই। তো আপনার যে কোনো সমস্যা আমাদের কাছে জানাতে পারবেন। তো প্রথমত আমরা জানিয়েছি, এখনও আরেকবার জানাচ্ছি, আকুল আবেদন আপনাদের অত্র অঞ্চলে মানুষ যারা আছেন এবং বাইরে যারা আছেন অবশ্যই তার আর্থিক সহযোগিতা দেবেন। বিকাশ নাম্বার দেওয়া হয়েছে, তার নাম্বার, এই নাম্বারে টাকা দেবেন। আমরা ভিডিওর মাঝে আপনাদের নাম্বারটা দিয়ে দেব। তো আপনার ছেলে মেয়ে কয়টা?
তিনটে, দুটো
তিনটে ছেলে।
এটা ছেলে।
মেয়ে একটা ছেলে, দুটো মেয়ে একটা ছেলে, এটা ছেলে আর মেয়ে দুটো স্কুলে।
আচ্ছা ঠিক আছে। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোহাম্মদ ইউসুফের জন্য দোয়া করবেন।